চট্টগ্রামকে অস্থির করে তুলবে। আপনারা জানেন, যারা পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনী কিংবা ইউপিডিএফ এর সশস্ত্র শাখা, কেএনএফ এর সশস্ত্র শাখা, সেগুলো যেগুলো জানেন, এগুলো হচ্ছে সমতলের যারা সর্বহারি পাটা, সর্বহারি সর্বহারা পার্টি, গণফৌজ, জনযুদ্ধ, এদের সাথে সমান তাল রেখেই পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনী গঠন করা হয়েছিল। আজকে সমতলের সর্বহারা পার্টি, গণফৌজ, জনযুদ্ধ, এরা কিন্তু বিলীন হয়েছে পার্বত্য চট্টগ্রামে। আজকে কিন্তু ওই উপজাতি যারা সন্ত্রাসীরা আছে, তাদের যে শান্তি বাহিনী কিংবা কেএনএফ, তাদেরকে কিন্তু প্রতিহত করা হয়নি, বরঞ্চ তাদেরকে সিম্পিতি দেখিয়ে দেখিয়ে আজকে মাথায় তুলেছে। আমরা বলবো অতি সত্বর সরকার যেন তাদেরকে এই এই সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করে এবং সাথে সাথে পার্বত্য চট্টগ্রামের সমস্ত জনগোষ্ঠীকে নিরাপত্তা, সমস্ত জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করে। প্রিয় উপস্থিতি, পার্বত্য চট্টগ্রামে যারা বাঙালি জনগোষ্ঠী আছে, উনিশশো সাতানব্বই সালে একটি অবৈধ অগণতান্ত্রিক একটি কালো চুক্তি করেছিল। সেই কালো চুক্তির মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠীকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে তৈরি করা হয়েছে। তাদেরকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় থেকে পার্বত্য চট্টগ্রাম অন্তত দশটি প্রতিষ্ঠানের মধ্যে তারা প্রতিনিধিত্ব করতে পারবে না, এইরকম একটি লিখিত চুক্তি করা হয়। এটা কি করে যে গণতন্ত্রের জন্য, যে বাক স্বাধীনতার জন্য আমরা লড়াই করে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করেছি এবং চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, সেই সেই দেশের মধ্যে কি করে একটা জাতি গোষ্ঠীকে, একটা জনগোষ্ঠীকে শুধুমাত্র বাঙালি জনগোষ্ঠী হওয়ার অপরাধে তাদেরকে তাদের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করে, আমরা জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা আশা করি আপনার মধ্য দিয়ে এই পার্বত্য চট্টগ্রামের সেই সমস্যার সমাধান হবে। যদি আপনি সমস্যা, আপনি আপনি বিশ্ব বৈশ্বিক মানুষ, আপনি পার্বত্য চট্টগ্রামের সেই সমস্ত বাঙালি জনগোষ্ঠীর অধিকার নিশ্চিত করবেন, সেটা আমরা আপনার কাছে আশা রাখি। যদি যদি আপনিও ব্যর্থ হন, তাহলে কিন্তু পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠী তাদের সিদ্ধান্ত নেবে তারা কিভাবে এই সমস্যার সমাধান করতে হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ।